আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াস সালাতু ওয়াস সালামু আলা মান লা নাবিয়্যা বা'দা। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় মুসলিম ভাই বোনেরা, খুব মনোযোগ সহকারে লক্ষ্য করুন, আমি যেই শব্দটুকুই পড়াবো তিনবার করে বলে দেব। এভাবে পুরো আয়াতটি তেলাওয়াত করব, এরপর প্রথম থেকে পুরো আয়াতটি আবার প্রথম থেকে শেষ পর্যন্ত তেলাওয়াত করব। লক্ষ্য করুন। ওয়ালাকাদ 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 জাআকুম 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 মুসা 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 বিল বাইয়িনাতি বিল বাইয়িনাতি বিল বাইয়িনাতি সুম্মা ইত্তাখায সুম্মা ইত্তাখায সুম্মা ইত্তাখাযতুমুল ইজলা তুমুল ইজলা তুমুল ইজলা মিন বা'দিহি মিন বা'দিহি মিন বা'দিহি ওয়া আনতুম ওয়া আনতুম ওয়া আনতুম যালিমুন যালিমুন যালিমুন। ওয়ালাকাদ জাআকুম মুসা বিল বাইয়িনাতি সুম্মা ইত্তাখাযতুমুল ইজলা মিন বা'দিহি মিন বা'দিহি ওয়া আনতুম যালিমুন। প্রিয় মুসলিম ভাই বোনেরা, এখন আমি বলে দিব কি কি নিয়ম রয়েছে, লক্ষ্য করুন। ওয়ালাকাদ, দালের উপরে সাকিন, এটা হলো কলকলা, নিচের দিকে দাবিত হবে, নাম হলো কলকলা দঈফ। ওয়ালাকাদ জা, জিমের উপরে জবর, বামে খালি আলিফ, মাদ্দে হরফ, এরকম আসল হামজা রয়েছে। এখানে তিন হারকাত অথবা চার আলিফ টেনে পড়তে হবে, নাম হলো মাদ্দি মুতাসিল। জাআকুম মিম সাকিনের বামে মিম, দুটো বন্ধ করে গুণা করে পড়তে হবে, এটার নাম হলো ইদগমি শাফাউই। জাআকুম মুসা, মু পেশের মিমের উপরে পেশ, বামে জজমলা ওয়াও, মাদ্দে হরফ এক আলিফ টান, নাম হলো মাদ্দে তবাই। সিনের উপরে খাড়া জবর, মাদ্দে হারকাত এক আলিফ টান, নাম হলো মাদ্দে তবাই। বিল লামে সাকিন একটু দেরি গুণা গুণা ভাব করবেন। বিল নাম হলো লিল উমর। এরকম হরফ পাঁচটি, লাম মিম নুন আইন র। কোরআন পড়ার সময় এরকম পাঁচটি হরফে যদি সাকিন পাওয়া যায় তাহলে একটু দেরি গুণা গুণা ভাব করে পড়বেন। বাইয়িনাতি, নুনের উপর খাড়া জবর, মাদে হারকাত এক আলিফটার নাম হলো মাদে তবাই। বিল বাইয়িনাতি, তা হরফটি হলো হামসের হরফ, অবশ্যই পড়ার সময় বাতাস যেন বের হয় এবং নরম করে পড়বেন। টি সুম্মা, পেশের বাম পাশে তাসদিদুল মিম ওয়াজিব গুন্না, এক জবর এক জের এক পেশের বামে নুনে অথবা মিমে যদি তাসদিদ পান তাহলে ওয়াজিব গুনাহ করে পড়বেন। সুম্মা তাখাযতুমুল তুমুল ইজলা, ইজে জিমের উপরে সাকিন রয়েছে, কলকলা নিচের দিকে দাবিত হবে, জিমের কলকলা নাম হলো কলকলা দাইফ। ইজলা মিন বাদিহি, নুন সাকিনের বামে বা ইকলাবে, ইকলাব শব্দের অর্থ পরিবর্তন করে পড়া, ইকলাবের হরফ একটি বা, নুন সাকিন ও তানউইনের বামে যদি বা হরফ পান তাহলে প্রচলিত আছে দুইশো চুল পরিমাণ ফাঁকা রেখে, তবে দুই ঠোঁট বন্ধ রেখে পড়াটা এটা হলো উত্তম ভালো। তাহলে আপনারা দুই ঠোঁট বন্ধ রেখে এখানে শক্ত করে গুণা করবেন। মিন বাদিহি, হাই নিচে খারাজের একালিফটার নাম হলো মাদ্দে তবাই। ওয়া আনতুম, নুন সাকিনের বামে তা, ইকফা গুনাহ, ইকফা শব্দের অর্থ হলো গোপন করা বা গুনাহ করা। ইকফার হরফ পনেরোটি, তা তা জিম দাল জাল জা সিন শিন সাদ দাদ ত দ ফা কফ কাফ। নুন সাকিন ও তানউইনের বামে এই ইকফার পনেরোটি হরফে যে হরফটা আসবে খুব ধীরস্থিরভাবে সুন্দর করে গুনাহ করবেন, আর প্রত্যেকটি গুনাহ শেষে অনুস্কার যেন থাকে লক্ষ্য রাখবেন। ওয়া আনতুম, তুম মিম সাকিনের বামে জ, এটা হলো ইজারি, ইজারি শাফাউই। মিম সাকিনের বামে জ, মিম সাকিনের বামে বা এবং মিম ব্যতীত যে হরফগুলো এটার নাম হলো ইজারি শাফাউই। ওয়া আনতুম যালিমুন, জ জ এর উপরে খারা জবর এক আলিফ টান, মাদে হারকাত, নাম হলো মাদ্দি তবাই। যালিমুন, মিমের উপরে পেশ বামে জজমুল ওয়াও, মাদ্দের হরফ, এর বামে নুন, নুনে আমরা ওয়াকফ করেছি, এই জন্য এখানে দুই হারকাত অথবা তিন আলিফ টেনে করেছি, নাম হলো মাদ্দি আরদুন। তবে লক্ষ্য করুন লাস্টের হরফটির নাম হলো নুন, নুনের উপরে জবর রয়েছে।
নুনের উপরে জবর রয়েছে। কোরআন মাজিদ পড়ার সময় সাতটি চিহ্নের উপরে যদি আপনি ওয়াকফ করেন তাহলে ওই হরফে ওই হরফে সাকিন বসিয়ে পড়তে হয়। চিহ্নগুলো হলো এক জবর, এক জের, এক পেশ, দুই জের, দুই পেশ, খাড়া জের, উল্টো পেশ। তো এখানে এই জন্য যেমন মিম ওয়া নুন পেশ মুন, তিনটি হরফ একসাথে বানান করে পড়বেন। মিম ওয়া নুন পেশ মুন, মুন, মুন। আশা করি বুঝতে পেরেছেন। আমি আরেকবার রিডিং করে দিচ্ছি, নিয়মের সাথে পড়া মিলিয়ে লক্ষ্য করুন, খুব মনোযোগ সহকারে শুনুন এবং দেখুন। ওয়ালাকাদ জাআকুম মূসা বিল বাইয়িনাতি সুম্মা ইত্তাখাযতুমুল ইজলা মিন বা'দিহি ওয়া আনতুম যালিমুন। প্রিয় মুসলিম ভাই বোনেরা, আশা করি বুঝতে পেরেছেন। আপনারা আমার এই পড়াগুলো নিজেরা দেখুন, পড়া শিখুন এবং অন্যদিনই মুসলিম ভাই বোনদেরকে শেয়ার করে শেখার সুযোগ করে দিন। এবং যারা যারা আপনারা এই মাহাদু তালিমুল কোরআন যে ইউটিউবের চ্যানেল কোরআন শিখার বিভিন্ন দোয়া, ইসলামিক দোয়া শিখার, আদব দোয়া শিখার যে চ্যানেলটার ভিতরে যারা যারা অ্যাক্টিভ হয়েছেন, আল্লাহ আপনাদেরকে সুস্থতা দিয়ে সুসম্মান দিয়ে আজ থেকে নেক হায়াতে দীর্ঘজীবী দান করুক। এবং যারা আপনারা আমার এই চ্যানেলটি অন্য দিনী মুসলিম ভাই বোনদেরকে শেয়ার করে পড়া শেখার সুযোগ করে দিচ্ছেন, আল্লাহ আপনাদেরকে নেক হায়াতে দীর্ঘজীবী দান করুক। আমিন, আমিন, আমিন। সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিক, লা ইলাহা ইল্লা আনত, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।